আর একটা নতুন ভিডিও সবাইকে স্বাগত। আজকে আমরা হিস্ট্রির আরেকটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে মুঘল আমলে যে সকল গুরুত্বপূর্ণ স্থাপত্য বা চিত্রকলা বিভিন্ন শাসক কর্তৃক তৈরি হয়েছিল তার সম্পর্কে জানব। চলো শুরু করা যাক। 1526 সালে পানিপথের যুদ্ধে বাবর কর্তৃক ইব্রাহিম লোদির পতন এবং মুঘল সাম্রাজ্যের নতুন অধ্যায় শুরু হয় ভারতবর্ষে। চলো এক এক করে প্রতিটা শাসকের আমলে তৈরি হওয়া গুরুত্বপূর্ণ স্থাপত্য ভাস্কর্য সম্পর্কে জেনে নেওয়া যাক। মুঘল বংশের প্রতিষ্ঠাতা তথা মুঘল বংশের প্রথম শাসক হচ্ছে বাবর, যার রাজত্বকাল মাত্র 4 বছরের ছিল, 1526 থেকে 1530 খ্রিস্টাব্দ অবধি। তার রাজত্বকালে মূলত দুটি মসজিদ তৈরি হয়েছিল। একটি বাবরি মসজিদ, যেটি উত্তরপ্রদেশের অযোধ্যা জেলায় অবস্থিত, যেটি বাবরের সেনাপতি মীর বাকির নেতৃত্বে তৈরি হয়েছিল। বাবরের অন্য একটি মসজিদ হচ্ছে কাবুলিবাগ মসজিদ, যেটি হরিয়ানার পানিপথে অবস্থিত। এটি মূলত পানিপথের যুদ্ধ জয়ের স্মৃতির উদ্দেশ্যে এটি তৈরি করা হয়েছিল। পরবর্তী মুঘল শাসক হচ্ছে হুমায়ুন, যার রাজত্বকাল 530 থেকে 556 খ্রিস্টাব্দ অবধি বিস্তৃত ছিল। হুমায়ুনের শাসনকাল মূলত আঞ্চলিক শাসক শেরশাহের সাথে যুদ্ধ করতে করতে শেষ হয়ে গেছিল। শেরশাহ ছিল সুরি বংশের প্রতিষ্ঠাতা, যার রাজত্বকাল 540 থেকে 545 খ্রিস্টাব্দ অবধি প্রবর্তিত ছিল। শেরশাহর আমলে নানান কিছু ঘটনা ঘটেছিল। আমরা পরবর্তী কোনো একটা ভিডিওয় শেরশাহ সম্পর্কে আলোচনা করব। হুমায়ুন দিন পনাহ নামে একটি শহরের ভিত্তি স্থাপন করেছিলেন, কিন্তু তার কাজ শেষ করতে পারেননি। হুমায়ুনের আমলে উল্লেখযোগ্য স্থাপত্য হচ্ছে হুমায়ুনের বিধবা স্ত্রী হামিনা বানু বেগম দিল্লিতে হুমায়ুনের সমাধি তৈরি করেছিল, যা মুঘল আমলে তৈরি হওয়া প্রথম একটি উল্লেখযোগ্য স্থাপত্য। এই স্থাপত্যকে ঐতিহাসিকরা তাজমহলের উত্তরসূরি হিসেবে ব্যাখ্যা করেছেন। হুমায়ুনের আমলেই প্রথম কোনো স্থাপত্য গড়ার ক্ষেত্রে পার্সিয়ান রীতি অনুসরণ করা হয়েছিল। হামিনা বানু বেগমের তৈরি হুমায়ুনের এই সমাধিটি 1993 সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষিত হয়। মুঘল আমলের পরবর্তী শাসক তথা গুরুত্বপূর্ণ এবং সর্বশ্রেষ্ঠ শাসক ছিল আকবর, যার আমলে মুঘল স্থাপত্যকলার প্রকৃত বিকাশ ঘটেছিল। আকবরের আমলেই প্রথমবার ভারতীয় এবং পার্সিয়ান রীতির সংমিশ্রণে ইন্দো পারসিক রীতি প্রবর্তিত হয়েছিল। এই সময় থেকে মূলত মুঘল স্থাপত্যে প্রথমবারের মতো লাল বেলে পাথরের ব্যবহার এবং টিউডর খিলানের রীতি প্রবর্তিত হয়। চলো এক এক করে আকবরের স্থাপত্যগুলো দেখে নেওয়া যাক। আকবরের শাসনকালে প্রথম দিকে নির্মিত একটি স্থাপত্য হচ্ছে আগ্রা দুর্গ, যেটি লাল বেলে পাথরের তৈরি এবং যমুনা নদীর তীরে অবস্থিত। এই আগ্রা দুর্গের মধ্যে বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপত্য রয়েছে, যেটা বিভিন্ন শাসক কর্তৃক নির্মিত হয়েছিল। চলো এক এক করে দেখে নেওয়া যাক। আগ্রা ফোর্টের মধ্যে অবস্থিত মতি মসজিদ, দেয়ানিয়াম জনসাধারণের জন্য দর্শনের হল, দেয়ানি খাস ব্যক্তিগত দর্শনের জন্য হল, এগুলো সবগুলি নির্মাণ করেছিল শাহজাহান। আগ্রা ফোর্টের মধ্যে অবস্থিত আরও একটি গুরুত্বপূর্ণ স্থাপত্য হচ্ছে শীষমহল বা তুর্কিস্তান বা আয়না মহল। এটি নানান রঙিন কাজ দ্বারা তৈরি হয়েছিল।
এটি পাটিলায় অবস্থিত। রাজা নরেন্দ্র সিং 1847 সালে শাহজাহানের আমলে এটি তৈরি করেছিল। জাহাঙ্গীর মহল আগ্রা দুর্গে অবস্থিত আরও একটি উল্লেখযোগ্য স্থাপত্য। এটি মধ্যপ্রদেশের ওরছায় অবস্থিত। এটি বীর সিং দেও জাহাঙ্গীরের স্মৃতির উদ্দেশ্যে তৈরি করেছিল। আকবর কর্তৃক আরেকটি উল্লেখযোগ্য স্থাপত্য হচ্ছে ফতেপুর সিক্রি, যেটি বিশ্বের উচ্চতম দরওয়াজা যুক্ত একটি স্থাপত্য। এটি উত্তরপ্রদেশের আগ্রা জেলায় অবস্থিত। এই ফতেপুর সিক্রির মধ্যে কিছু গুরুত্বপূর্ণ স্থাপত্য রয়েছে। চলো এক এক করে ওই স্থাপত্যগুলোর সম্পর্কে জেনে নেওয়া যাক। ফতেপুর সিক্রির মধ্যে অবস্থিত বুলন্দ দরওয়াজা একটি উল্লেখযোগ্য স্থাপত্য। আকবর 1576 খ্রিস্টাব্দে গুজরাট জয়ের স্মৃতি হিসেবে এটি তৈরি করেছিল। এটি প্রায় 40 মিটার উঁচুযুক্ত একটি দরওয়াজা। সেলিম চিশতির সমাধি, এটিও ফতেপুর সিক্রিতে অবস্থিত। 1581 খ্রিস্টাব্দে আকবর সেলিম চিশতি নামে সুফি সাধকের স্মৃতির উদ্দেশ্যে এটি তৈরি করেছিল। এই সমাধিটি সাদা মার্বেল পাথর দিয়ে তৈরি এবং এর চারপাশে কোরআনের বাণী লেখা আছে। ফতেপুর সিক্রিতে আরও কিছু গুরুত্বপূর্ণ স্থাপত্য রয়েছে। একটি হচ্ছে পঞ্চমহল, একটি হচ্ছে যোধাবাউর প্রাসাদ। আকবর তার প্রিয় পত্নী যোধাবাউর স্মৃতির উদ্দেশ্যে এটি তৈরি করেছিলেন। এছাড়াও ইবাদতখানা, যেটা ধর্মীয় আলোচনার জন্য, পিচিসি কোর্ট আকবরের দাবা খেলার জন্য, হিরণ মিনার আকবরের প্রিয় হাতি স্মৃতির উদ্দেশ্যে এটি তৈরি হয়েছিল। এছাড়াও আকবর বৃন্দাবনে গোবিন্দদেবের মন্দির নির্মাণ করেন এবং শিখ গুরু রামদাসকে স্বর্ণ মন্দির নির্মাণের জন্য জমিদান করেছিলেন। মুঘল বংশের পরবর্তী শাসক হচ্ছে জাহাঙ্গীর। জাহাঙ্গীরের আমলে যে সকল স্থাপত্য তৈরি হয়েছিল তার মধ্যে একটি হচ্ছে সিকান্দ্রায় আকবরের সমাধি, লাহোরে তার নিজের সমাধি, কাশ্মীর তথা শ্রীনগরে তার স্ত্রী নূরজাহানের স্মৃতির উদ্দেশ্যে শালিমার বাগ বাগান তৈরি করেছিলেন এবং লাহোরে মতি মসজিদ তৈরি করেছিলেন। জাহাঙ্গীরের আমলে আরও একটি উল্লেখযোগ্য স্থাপত্য হচ্ছে ইতিমাদ উদ্দৌলার সমাধি। এই স্থাপত্যটি উত্তরপ্রদেশের আগ্রা জেলায় অবস্থিত। এই স্থাপত্যটি ঔরঙ্গজেবের স্ত্রী নূরজাহান তার পিতা মির্জা গিয়াস বেগের স্মৃতির উদ্দেশ্যে নির্মাণ করেছিল। এই স্থাপত্যটিকে ছোট তাজমহল বা বেবি তাজও বলা হয়। মুঘল আমলের এটি প্রথম স্থাপত্য যেখানে পিয়াত্রা দুরা রীতি ব্যবহার করা হয়েছিল। এই ইতিমাদ উদ্দৌলা মূলত মির্জা গিয়াস বেগের একটি উপাধি ছিল। পরবর্তী শাসক হচ্ছে জাহাঙ্গীরের পুত্র শাহজাহান। এই শাহজাহানের আমলে দুটি গুরুত্বপূর্ণ স্থাপত্য তৈরি হয়েছিল। চলো এক এক করে দেখে নেওয়া যাক ওই দুটি স্থাপত্য। শাহজাহানের তৈরি করা একটি উল্লেখযোগ্য স্থাপত্য হচ্ছে তাজমহল। শাহজাহান 1631 খ্রিস্টাব্দে তার স্ত্রী মমতাজ মহল বা আরজুমান্দ বানু বেগমের স্মৃতির উদ্দেশ্যে তৈরি করেছিল। সুদৃশ্য মার্বেল পাথরের তৈরি এই উল্লেখযোগ্য স্থাপত্যটি 1983 সালে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে তালিকাভুক্ত হয়। শাহজাহানের আমলে তৈরি হওয়া আরও একটি উল্লেখযোগ্য স্থাপত্য হচ্ছে দিল্লির লালকেল্লা। এটি 1638 থেকে 1848 খ্রিস্টাব্দ অবধি তৈরি হতে সময় লেগেছিল।
এটি দিল্লির যমুনা নদীর তীরে অবস্থিত। এই লালকেল্লা তৈরি হওয়ার পর শাহজাহান তার রাজধানী আগ্রা থেকে দিল্লিতে স্থানান্তর করেছিল। প্রথমের দিকে এই লালকেল্লাটি কিলা ই মুবারক বা আশীর্বাদ ধন্য দুর্গ নামে পরিচিত ছিল, কারণ এখানে শাহজাহানের পরিবার বসবাস করত। এই স্থাপত্যটি 2007 সালে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে ঘোষিত হয়। এছাড়াও শাহজাহান দিল্লিতে জামা মসজিদ এবং উল্লেখযোগ্য ময়ূর সিংহাসন তৈরি করেছিলেন। এর পরবর্তী শাসক তথা আমাদের আলোচনার আজকে শেষ শাসক হচ্ছে ঔরঙ্গজেব। এই ঔরঙ্গজেবের আমলের পর থেকে মুঘল শিল্প তথা চিত্রকলার অবক্ষয় লক্ষ্য করা যায়। পরবর্তী যে সকল মুঘল শাসক ছিল তারা মূলত বিভিন্ন বৈদেশিক শক্তির আক্রমণ থেকে সাম্রাজ্য রক্ষা করে বেশি ব্যস্ত ছিল। ঔরঙ্গজেবের আমলে যে সকল উল্লেখযোগ্য স্থাপত্য তৈরি হয়েছিল তাদের মধ্যে একটি হচ্ছে লাহোরের আলমগীর দরওয়াজা, আরেকটি হচ্ছে লাহোরের বাদশাহী মসজিদ, যেটি পাকিস্তানের তৃতীয় এবং বিশ্বের সপ্তম বৃহত্তম মসজিদ। মুঘল বংশের অনেক শাসক রয়েছে, কিন্তু যে সকল গুরুত্বপূর্ণ শাসক তাদের আমলে যে সকল গুরুত্বপূর্ণ স্থাপত্যগুলো তৈরি হয়েছিল সেইগুলো মূলত আমি এই ভিডিওতে আলোচনা করেছি। ভিডিওটা এখানে শেষ করছি। প্লিজ চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। তোমরা যদি বেশি বেশি করে সাবস্ক্রাইব করো তাহলে আমি চেষ্টা করব পরীক্ষার গুরুত্বপূর্ণ টপিকগুলো নিয়ে আসার। আর আমাদের টেলিগ্রাম চ্যানেল SD এডুকেশনে যুক্ত থাকো, ওখানে আমি Railway র প্রিভিয়াস ইয়ার কুইজ আকারে দেওয়ার চেষ্টা করব। আজকের মতো বাই।